এটা একদম মনে হচ্ছে পেঙ্গুইন আইসক্রিম খেতাম ছোটবেলায় একটা, হ্যাঁ মনে আছে? খাইছো তুমি? সাদা আর গোলাপি সেম পেঙ্গুইন টাইপের, এত সুন্দর গোলাপিটা, ক্রিম আর এই যে পিঙ্ক দেখে মনে হলো। এটা নিচের দামানে যাবে, ঠিক আছে? খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা। আর এটা চলে আসবে প্রিন্টেড স্লিভস, যেটা খুব সুন্দর।
এগুলো কাপড় হাতে নিলে আপুদের মন ভালো হয়ে যাবে। হ্যাঁ, বলবে কি আনছে এগুলো।
আর এটা কাপড় হাতে নেওয়ার পর আসলেই মন ভালো হয়ে যাবে। এটা মনেই হবে না যে এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস, মনে হবে পাঁচশো টাকার ড্রেস নাকি, এরকম কিছু না, এরকম কিছু না, এরকম কখনোই ফিল হবে না।
হ্যাঁ,
এক হাজার টাকার ড্রেস মনেই হবে যে না, আপনি ওয়ার্থ it, যে এক হাজার টাকা দিয়ে কিনে আপনি জিতেছেন কাপড়ের কোয়ালিটির দিক থেকে। আর ডিজাইন তো পছন্দ করে নিবেনই, ঠিক আছে? কখনো রিটার্ন আসার সুযোগ নেই, এটা এত সুন্দর কাপড়। আর যারা রিটার্ন করবে তারা ড্রেসই খুলবে না, আমার মনে হয় ড্রেস না খুলেই রিটার্ন করবে। এটা চলে আসবে নুড পিঙ্ক কালারের প্যান্ট,
হুম, ওনাদের দাদি মারা যাবে, নানি মারা যাবে, অনেকে মারা যাবে।
এটা চলে আসবে। বাহ, অনেক সুন্দর লাগছে এটা, ধরার পর নিয়ে নিতে পারেন।
নতুন কিছু চাচ্ছেন, নতুন কিছু এনে দিচ্ছি এভরিডে। এগুলো হাতে নিলে আরো বেশি খুশি হবেন যারা আমাদের।